আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন এই যে কাউরিয়াপাড়া নতুন লঞ্চ টার্মিনাল থেকে আমরা এই যে এখানে এই যে মেঘনা নদী দিয়ে তারপর আমরা এই যে এতে যাব। এই যে আমরা এখন যাচ্ছি আমাদের একটি টাইটানিক্স দিয়ে আমরা যাচ্ছি। এই টাইটানিক্স উঠতে গেলে আমাদের সর্বপ্রথম আপনার এই যে এই ইয়াতে উঠতে হয় স্পিড বোট। এই স্পিড বোট দিয়া তারপর আমরা সবাই যে আমাদের এখানে আমাদের বাহার ভাই, ইসলাম ভাই, তারপর হলো ইয়া হাতেমকা একজন সিঙ্গার, তারপরে মাঝি, হ্যাঁ এই যে এই মাঝি যে ইসমাইল মামা, Journey With Nazrul থেকে আমরা আসছি এখানে। আমাদের চ্যানেলের মালিক নজরুল ভাই আছেন। হ্যাঁ, এই যে আমাদের এটা হলো আমাদের টাইটানিক্সটা এই যে টাইটানিক্স, এটা হলো আমাদের টাইটানিক্স। আমরা এই টাইটানিক্স দিয়ে তারপর আমরা এই যে নদীর ওপরে যাবো ঝালমুড়ি খাইতে, একটি বিউটি করার জন্য। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরা আছি। চলো এই যে টাইটানিক্স ওরা আস্তে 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 ভিউয়ার্স, আমাদের এই যে টাইটানিক্স জাহাজটা মানে আমাদের এই যে নৌকাটা ছেড়ে দেওয়া হয়েছে। আমরা এখন মেঘনা নদীর থেকে ছাড়ছি। এই যে ঘাটটা, এই যে ঘাটটা থেকে আমরা বেরিয়েছি পুরো ঘাটলা, ঠিক আছে।
আরে তুই এটা দেখতি না, তুই ইউটিউবে ইয়া
এই যে নদীটা দাও, নদীটা দেখাও, নদীটা দেখাও, নদীটা দেখাও, নদীটা। আমি যে ঘাটটা থেকে আমরা ছাড়ছি, আমাদের টাইটানিক যাওয়া হচ্ছে আস্তে আস্তে, ধীরে আস্তে আস্তে। আমি একটু বসি দেখি যে এই যে মা না জানি ফিরে যাই গিয়ে এই যে নদীর মাঝখানে, নদী থেকে ছাড়া তো।
বয় দেখে
হ্যাঁ এই যে বসলাম। হ্যাঁ, নদীটা সুন্দর করে দেখাচ্ছে আমাদের এই Journey With Nazrul এই চ্যানেলের মালিক, উনি এই যে সুন্দর করে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছে এই যে আমাদের মেঘনা নদী।
জাকির, তোরা কিন্তু আবার এই মোবাইলটার মধ্যে কিছু নাই, তোরা কিন্তু আবার আমার ইয়া করিস না, কিন্তু পাইতাম না আমি।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এটা আমি মোবাইল বদলানোর পরে কিছু নাই, আমি কোনো
আমাদের এই যে এখানে ঘুরতে টুরতে আসা অনেক মেহমান, পল্টনে কিছু লোক
আমাদের টাইটানিক্সে কতজন যাত্রী নয়?
আমাদের। হ্যাঁ ভালো কথা, আমাদের এই টাইটানিক্সের মধ্যে আমরা সর্বমোট যাত্রী হইলাম 6 জন। ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। খুব ভালো।
উপরে ঢেউ নিত না জায়গাতে।
অনেক দর্শনার্থীরা এখানে আসেন।
শেখ হাসিনা সেতু।
না, নাগরিয়া গান্ধীর যেই সেতু,
শেখ হাসিনা অফ করে দিও। শেখ হাসিনা
হ্যাঁ এখানে যাচ্ছি।
কম দামি মোবাইল না, আইফোন হলে সুন্দর হয়।
এই যা টাইটানিক্সের যে মাঝি, আমাদের এই চ্যানেলের মালিক Journey With Nazrul, সে এখানে বসা, এই যে নৌকা চালাচ্ছে।
আর এটা কয় কি লিখে
না ঠেলে নিতে থাকো একজন একজন নাও।
হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা এসে পড়ছি নদীর এপার নজরপুর ইউনিয়ন, এই যে বেড়িবাঁধে অনেক দূর থেকে আসলাম অনেকক্ষণ পরে। এই যে আমরা এখন আসলাম, একজনকে নামতেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখো মানে কাইট যেন না, টাইটানিক যেন ক্ষতি না হয়, টাইটানিক্সের আমরা যেন ডুবে না যাই, আল্লাহর প্রতি ভরসা রেখে আমি এখন একজন একজন কইরা এই যে বাহার ভাই নামছেন, নামতেছে আমাদের ইসলাম ভাই, নামতেছে আমাদের হাতেম সিঙ্গার, হাতেম কাকা নামছেন, আমি গুনাগার অদম নামতাছি। এই যে Journey With Nazrul আসেন, আস্তে আস্তে আসেন আমাদের মাঝি। হ্যাঁ যে মাশাল্লাহ মাশাল্লাহ। হাই হাই হ্যালো ভিউয়ার্স, আমরা এই যে এখন নজরপুর ইউনিয়ন বেড়িবাঁধ এলাকার এই আসলাম। আসার পর এই যে এখানে মাশাল্লাহ অনেক সুন্দর এখানে একটি দোকানও দেখা যাচ্ছে, অনেক দর্শনার্থী, অনেক অনেক মানুষ এখানে আসে ঘোরার জন্য, একটু বিনোদনের জন্য, আনন্দ করার জন্য, একটু রিল্যাক্সে থাকার জন্য। এখানে দেখা যাচ্ছে অনেক বিশাল এই যে সোন ক্ষেতেরিয়া, সোন ক্ষেত অনেক ক্যামেরা, ওই জায়গায় একটা গড় দেখা যাচ্ছে, অনেকই এটা লেগে একটি মাটির রাস্তা, নাগরিয়াকান্দি ব্রিজ থেকে এখানে আসা হয়। এই যে অনেক দর্শনার্থী এখানে আসে, হ্যাঁ নরসিংদী শহর থেকে অনেক মানুষ এখানে আসে এখানে স্টে করার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে আবার দেখা যাচ্ছে যে ঝালমুড়ি, আরে বা অনেক চমৎকার ঝালমুড়ির দোকান। এই যে ঝালমুড়ি বানাচ্ছে, ঝালমুড়ির দোকান। তারপরে এই যে ঝালমুড়ির দোকান, এখানে নরসিংদী শহর থেকে অনেক মানুষ এখানে আসে একটু বিনোদনের জন্য। বাবু তোমার নাম কি?
আমার নাম আজাদ।
তোমার নাম কি?
আজাদ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি এলাকায় বুদিয়ামারা।
বুদিয়ামারি এলাকায় তোমার বাড়ি। তাহলে তুমি এখানে আসছো ঘোরার জন্য, প্রতিদিনই আসো নাকি আজকেই আইছো?
না না, মাঝে মধ্যে আসি আর কি।
এখানে কীরকম মানুষ টানুষ আসে?
মানুষ ভালো মানুষই আসে, অনেক মানুষ,
অনেক মানুষ আসে এখানে। এখানে ঝালমুড়িটা কীরকম হয়?
খুবই মজা হয়।
খুব মজা হয় ঝালমুড়ি। যাক, তাহলে আমরা আসলাম এই যে Journey With Nazrul থেকে এই চ্যানেলে। এই যে আসসালামু আলাইকুম দাদা, কি হাল অবস্থা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি।
কীরকম আপনার বেচা কিনা কেমন?
আছে টুকটাক বাজান,
আমাদের দর্শনার্থী কেমন আসছে আপনাদের এখানে?
আসে মোটামুটি ইনশাল্লাহ ভালো।
আসছে না? আপনার ঝালমুড়ি তো অনেক শুনলাম, আমরা নরসিংদীর ওপর থেকে আমরা আসলাম, নরসিংদীর ওপর থেকে আমরা আসলাম, যে শুনলাম যে আপনার ঝালমুড়ি নাকি খুব ভালো। ওই যে নদীর, হ্যাঁ আমরা ওই পার থেকে আমরা আইছি যে না, যেহেতু শুনলাম যে না আপনার ঝালমুড়ির একটা প্রশংসা আছে, আমরা Journey With Nazrul থেকে আসছি ইউটিউব চ্যানেল, এখানে আমরা আসছি যে অনেকের কাছ থেকে অনেক কথাবার্তা শুনি যে আপনার ঝালমুড়িটা অনেক ভালো।
ইনশাল্লাহ যদি দশে বলে তাহলে ভালো। আমি বললে তোর বাবা
তা আমরা ওই ওপার থেকে আবার আমরা এখানে আসছি যে না আপনার এই ঝালমুড়ির প্রশংসা শুনে আমরা এখানে আসছি যে আপনার ঝালমুড়িটা আমরা খেয়ে যাই। ঠিক আছে, আমাদের এই যে নরসিংদী শহরে, আমাদের নরসিংদী পুরসভা আমাদের বাড়ি, আর আপনার লেগে নজরপুর ইউনিয়নের আমরা পাশাপাশি এলাকার মানুষ।
নজর পড়ে নেন।
আপনার এই যে আমাদের এই সুনামটা শুনে নরসিংদীর অনেকের কাছে অনেকে ভালো লাগে যে না, আমাদের নরসিংদীর ওপারে আমার ভাইজানের ঝালমুড়িটা খুব ভালো। আমরাও এই Journey With Nazrul থেকে এই যে অনেক ভাইদেরকে, দর্শনার্থী যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো, অনুরোধ করব তারা সবাই যেন আমাদের এই নজরপুর ইউনিয়নের এলাকায় এসে যেন আপনার সবার ঝালমুড়ি আপনারা এখান থেকে খায়।
50 টাকা প্লেট।
আর আপনার ঝালমুড়ির একটা সুনাম আছে।
না বাবা,
তা আপনি দর্শকদের উদ্দেশ্যে, মানে আপনার কাস্টমারের উদ্দেশ্যে আপনি কিছু একটি বলেন যে ঝালমুড়িটার ব্যাপারে একটু বলেন।
ইনশাল্লাহ কাকা আপনারা সবাই আসবেন, আইসা খাইবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা সবসময় আসবেন। আমি বিকাল 4টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত দোকানদারি করি। ইনশাল্লাহ হায়াতে যদি আল্লাহ আমার বাঁচায় রাখে আর আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, ইনশাল্লাহ সবসময় পাইবেন। আমি আর বেশি কিছু বলতে পারবো না বা পারি না, আমি বাবা অসুস্থ, তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক আমাকে অসুস্থ করে।
যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব শুনে আপনার এই ভাইজানের কথা শুনে খুব খুশি হলাম। ভাই খুব অসুস্থ মানুষ, সবার কাছে দোয়া চাইছে, ওনার জন্য সবাই আমরা দোয়া করি ফি আমানিল্লাহ, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করুক। আর ভাইয়ের একটি জিনিস অবাক লাগার মতন কথা, এই এখানে এই যে এই এলাকার মধ্যে এই অনেক রাত্র 11টা পর্যন্ত এখানে আপনার যে ঝালমুড়ি এই দোকানটা খোলা থাকে, আপনারা সবাই আসবেন। Journey With Nazrul এই চ্যানেলটা আপনারা সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এই যে আমার ভাইজানের যে ঝালমুড়িটা, এই যে এখানে এই ঝালমুড়ি হাঙ্কির মধ্যে, মাটির হাঙ্কি। আমরা নরসিংদীর মানুষ, শুদ্ধ বেশি একটা বলতে পারি নাই, আমাদের এখানে এটাকে হাঙ্কি বলা হয়, তো আমি হাঙ্কি বলতেছি। এই যে হাঙ্কির মধ্যে আমাদের এই যে ঝালমুড়ির কোয়ালিটিটা, এই যে ঝালমুড়ি, ঠিক আছে। এটা হলো গিয়া নজরপুর ইউনিয়ন, এই নাগরিয়াকান্দির ব্রিজ দিয়া হাতের ডাইন পাশে না বাম পাশে দিয়ে সোজা বেড়িবাঁধের দিয়ে আইসা আমার বাইরের দোকানটা একটু ভিতরে। এখানে অনেক লোক আসে, এই যে ফোনডার নিয়ে আসে, ফোন্ডার প্রাইভেট কার, অনেক মানুষ এখানে আসে। এই যে আরও যারা আমাদের অনেক বাইটার আছে, ওই যে এখানে বসে এই যে আপনার ঝালমুড়ি খাচ্ছে তারা। এখানে মূলত যারা আসে তারা সবাই যে একটু ঝালমুড়ি খাওয়ার জন্য, একটু রিল্যাক্সে থাকার জন্য। এই যে একজনের পর একবার মানুষ আসতেই আসে, থাকতেই আসে এখানে, তারা এইভাবে থাকে। ভাইয়ের দোকানটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে মেঘনা নদীর পাড়ে কাউরিয়াপাড়া নতুন লঞ্চ টার্মিনালের একেবারে নাক বরাবর নদীর ওপারে ভাইয়ের দোকানটা দেখা যায়। এখানে হলো গিয়ে আমার এই যে থানার ঘাট, ব্যাপারীপাড়া, কাউরিয়াপাড়া, বাউলপাড়া, এখানে কেউ আসলেই দেখবেন যে নদীর ওপারে একটি টিনের একটি ঘর। এটি আমার ভাইয়ের মুড়ির ঝালমুড়ির দোকান।
হ্যালো ভিউয়ার্স, আমরা এই যে নজরপুর ইউনিয়ন বেড়িবাঁধ থেকে এখন আমরা চলে যাচ্ছি নরসিংদী শহরের উদ্দেশ্যে। এই যে আমাদের এই চ্যানেলের মালিক Journey With Nazrul, Nazrul আমাদেরকে ঝালমুড়ি খাওয়ালো, চা খাওয়ালো, আর অনেক কিছু খাওয়ালো, পানি খাওয়ালো, ঠান্ডা খাওয়ালো। আমরা Journey With Nazrul চ্যানেলটাকে ধন্যবাদ জানাচ্ছি। আর প্রিয় ফেসবুক, ইউটিউব ভাই বন্ধুরা, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। সবাই সবার পাশে থাকে। এই যে।